যে আমি যদি কথাগুলো বলতে চাই, এই গানটার ভিতরে কি আছে, এই গানের ব্যাপারে কথা বলতে গেলে আমি গানটা না শুনলে বুঝবো কেমন, এই জন্য গান শোনা দরকার আছে। এটা আমাদের একটা ঠুনকো অজুহাত, যেটা আমাদের এই বর্তমান তাহেরি সাহেব এটাকে প্রচলন করে। তাহেরি সাহেব যে গানগুলা গায়, অবশ্যই এই গানগুলা তিনি শুনেন, এই গানগুলা তিনি চর্চা করেন, এই গানগুলা তিনি প্র্যাকটিস করেন, তারপরেই তিনি তো ময়দানে গান। এমন তো না যে ওনার কাছে ওহী নাজিল হয়ে যেতে চায়। এই গানের মাধ্যমে সে বাজনা ছাড়া গানের মাধ্যমে ইসলামকে প্রচার করতে চায়, সাংস্কৃতিক আগ্রাসনের মাধ্যমে। আমি শুরুতেই বলেছিলাম, আগ্রা আপনাকে সোশ্যাল মিডিয়া মেরে ফেলবে না, আপনার মন মানসিকতায় আগ্রাসন করে নেবে, আপনার মেন্টালি চেঞ্জ করে দেবে, আপনাকে পরিবর্তিত একটা মানুষে পরিণত করে দেবে। আপনি মানুষ থাকবেন, টুপি থাকবে মাথায়, পাঞ্জাবি থাকবে গায়ে, পাগড়ি থাকবে, কিন্তু আপনার মন মানসিকতা হয়ে যাবে জাহেলিয়াতের মন মানসিকতা। সুতরাং যেটা হচ্ছে আজকে, আজকে আফসুসের সাথে বলতে হয়, সোশ্যাল মিডিয়ার সুবাদে যেমন করে আমরা নানান আউল ফাউল বাউল বক্তাদেরকে ময়দানে প্রমোট করছি, সেই জায়গায় দেখলাম গতকালকে আমি দেখেছি যে আমি এই বিষয়ে একটু ঢুকেছিলাম যে কোনো কিছু পাওয়া যায় কিনা, দেখলাম সেখানে দুইজন বাউল শিল্পী মহিলা তাহেরি সাহেবের নাম নিয়ে বলতেছে যে আমাদের বক্তা অনেক আছে যারা বক্তব্য রেখে টাকা নেয়, তারা যেন নর্দমার কীট খায়। ওই বাউল বক্তা মানে বাউল যিনি শিল্পী মহিলা, তিনি ফতুয়া দিচ্ছেন যারা এই আপনার ওয়াজ করে টাকা নেয় তারা যেন নর্দমার কীট খায়। আমাদের তাহেরি ভাই এই যে ওয়াজ করে উনি দিয়ে আসে, আনে তো নাই, উনি দিয়ে আসে। কত সুন্দর ওয়াজ করে আমাদের তাহেরি ভাই, যাদের কণ্ঠে এই ধরনের, আমাদের দেশের একজন রাজনীতিবিদ বলেছিলেন, যখন দেখবে যে ভারত আমাকে প্রশংসা করে তখন মনে করবা আমি আর বাংলাদেশি নাই। সুতরাং যখন ওরা প্রশংসা করে, নিঝুম মজুমদারের মতো মানুষ যখন তাহেরির প্রশংসা করে, তখন বুঝতে হবে উনি আর ওনার মাঝে নাই, উনি ওনাদের মাঝে বিলীন হয়ে গেছে। আসুন সবাই মিলে স্বকীয়তায় নিজেদেরকে উদ্বুদ্ধ করি। যেমন করে আফসোস করে ইকবাল বলেছিলেন, ইসারাবে রঙ্গ বুকু গুলিস্থা সমঝা হেতু, আহায় নাদান কাকশকু আশিয়ান সমঝা হেতু। আহারে আহারে, তুমি কাটা বৃক্ষকে, হ্যাঁ কাটা বৃক্ষকে তুমি ফুল বাগান মনে করো, আর দুদু মরিচিকাকে মনে করো পানির ফোয়ারা। সুতরাং এ চাকচিক্য পৃথিবী কখনোই আমার জন্যে সুন্দর পৃথিবী নয়। আসুন সুন্দর পৃথিবী বিনির্মাণে আজকে ইমাম সাহেবেরা আমরা আমাদের মতো করে ভূমিকা রাখি। আমরা ব্যবহার করব সোশ্যাল মিডিয়াকে ইসলামের কল্যাণে, ব্যবহার করব ইসলামের প্রচার প্রসারে। সবার জন্য দোয়া করি, সবার কাছে দোয়া চাই। আবারও দেখা হবে কোনো এক ময়দানে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।